সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
প্রতি বছর করতেছেন, নাও আমরা শুভেচ্ছা জানাইতে বাসায় চলে যাবো, নাও একটা হোটেলে করবো। তো মনে হয় হোটেলে করলে বা বাসায় গেলে হয়তো এইভাবে কথাগুলি মানে এরকম মানে পরিসরে বলা যায় না। এই জন্যে এই হলে ছোটো হলেও আমরা এই হলে একটা মানে ছোটো আকারে আয়োজনটা করেছি। তবু যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকেই আপনার নিজ নিজ অবস্থানে সুনামধন্য। এমনকি আপনার আমার 17 সাল থেকে যে এই মানে দিবসটা পালন করা হয়, আপনার প্রতিটা দিবসে যিনি থাকে আমাদের এই এম এ জলিল ভাই, অত্যন্ত আমার একজন প্রিয় মানুষ, এমনকি আমাদের মুস্তাক আহমেদ ভাই, তাদেরকে আসলে মানে এত অল্প সময় আয়োজনটা করেছি। গতকালকে আমি মানে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি যে এই প্রোগ্রামটা করব, আগে করবো কি করবো না এরকম একটার মধ্যে ছিলাম। তা আপনার তাদেরকে বলা হয়নি, কিন্তু তারা শুনছে, শুনে এসেছে। আরও যারা না বলার পরেও শুনে এসেছেন তাদের কাছে আপনার বিশেষভাবে কৃতজ্ঞ এবং আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। আসলে এটাই আসলে ভালোবাসার আসলে প্রতিফলন, যে আপনারা অন্তর থেকে আমাকে ভালোবেসে আপনারা এসেছেন এবং এই ভালোবাসাটার যে মূল্য, এটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে আমি মনে করি তার চেয়ে বেশি উত্তম, তার চেয়ে বেশি মূল্য এটা, এটার মূল্য আসলে শেষ করা যাবে না। আমাদের মাসুদ ভাই যে কবিতা পড়ছে, লায়ন ভাই, সে কবিতাটা আমার মেসেঞ্জারে পাঠাইছে, আমার চোখে পড়ে নাই, কিন্তু আমি এখন শুই না মানে যা দেখলাম যে কবিতার মধ্যে যে ভালোবাসার যে মানে গভীরতা, যে বিশালতা এবং যে বিস্তৃতি, আরো যারা পড়েছেন আমাদের এই হাসিনা মমতাজ আফা, আপনার উনি বাংলাদেশের সরকারের যে কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের আপনার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনার যুগ্ম সচিব পদমর্যাদা, উনি হচ্ছে যুগ্ম ডাইরেক্টর, উনি ডাইরেক্টর এবং পুঁথি সম্রাজ্ঞী নামে যিনি পরিচিত। এবং উনি আজকেই মানে হয়তো 2টা 2:30টার দিকে আমার সাথে মানে কথা হয়েছে, ওনার টিএনটি নাম্বার থেকে ফোন দিয়েছিল, এর মাঝে একটা কবিতা, একটা পুঁথি উনি লিখেছে। আসলে পুঁথি গান প্রত্যেকটাই কবিতা এবং এইটার যে মূল্য তার প্রতি, এবং আপনার ওই আমি ওইখানে এক লাইনে বলেছিলাম যে আমরা হয়তো মনে করি যে সরকারের সংসদ, সচিবালয় এবং সরকারের সেনাবাহিনী তারাই একটা দেশকে আসলে সচল রাখছে। মূলত এই প্রত্যেকটা আর আপনার শ্বাস প্রশ্বাস বলেন, আপনার হৃৎপিণ্ড বলেন, ফুসফুস বলেন, এটা হচ্ছে আসলে বাংলাদেশ ব্যাংক। যদি টাকা যদি না থাকে যে সবাই অকেজো, সবাই আপনার নির্দেশ হয়ে যায়, সব কাজেই বন্ধ হয়ে যায়। তো ওই জায়গায় আপনার বাংলাদেশ ব্যাংকের এত বড় একটা দায়িত্বে আছে, আপনার সে দায়িত্বে আছে এবং অফিস ছিল ওনার, অফিস করার পরে এখানে উপস্থিত হয়েছে আমাদের ও ইমরুল সোহেল ভাই। আপনারা শুনেছেন যে নাকি মানে নদীর পানি দেখে, সাগরের পানি দেখে গভীরতা বুঝতে পারে। আপনার এটা কতক্ষণ এটা মানে একেবারে ওই ধর্মীয় লাইনে যেমন নাকি আধ্যাত্মিক হলে পীর দরবেশ হয়ে গেলে পারে, এরকম সাধারণ মানুষ এটা পারে না। আমি গণিতে আপনার এসএসসি ইন্টারে আপনার লেটার মার্ক পাওয়ার মানে স্টুডেন্ট, আমি মানে ক্লাসের ফার্স্ট বয় ছিলাম। এসএসসি এবং ইন্টার দুই পার্ট মিলাই আপনার 160-এর বা তার উপরে পাইতো। আমি মানে ওইটা তো আমার লেটার মার্কস ছিল। তো গণিতে খুবই ভালো আমি একজন স্টুডেন্ট ছিলাম। তা আমিও বা আমার মনে হয় গণিতের যে বিশারদ পণ্ডিত মানুষ, সে ওইটা পারবে না। একটা নদীর পানি দেখা যে নদীর গভীরতা কত এটা পানির, এটা পারবে না, কিন্তু উনি এটা পারে এবং এটার যে অভিজ্ঞতা অর্জন করছে এটার উপরে উনি সাধনা আছে, অধ্যবসায় আছে, এটার উপরে একটা মানে গবেষণা ওনার আছে, এই জন্য উনি আজকে আমাদের কবি সংসদ এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা। তো উনি এই কাজ ছিল, অফিস ছিল, ঢাকার বাইরে ছিল, তা আসার পরেও আমাদের এখানে উপস্থিত হয়েছে, বিশেষভাবে আসলে কৃতজ্ঞতা। এবং আমাদের শিফাত এবং রিফাত ভাই, যদিও মানে একটু আগে ওনার বক্তব্য দেওয়ার কথা ছিল, তো হয়তো পরেও সে বলতে পারবে। তা আপনার ওনার নামের আগে আছে মহানায়ক, জাগ্রত মহানায়ক শিহাব আলম রিফাত ভাই। তা আমি ওনার ওই যে চেম্বার ঠাটারি বাজার, ওখানে এক অনুষ্ঠানে আমি বলেছিলাম যে আসলে আমাদের ওই মানে নায়করা রাজ্জাক, আলমগীর বলেন, ইলিয়াস কাঞ্চন বলেন, তারাও এরকম নায়ক হিসেবে পরিচিত, মহানায়ক হিসাবে নায়ক রাজ্জাকের বলতো, উত্তম কুমারের বলতো, উত্তম কুমারের পরে বাংলা এতে এরকম মানে স্বীকৃত হয়, কিন্তু উনি মহানায়ক। এবং মহানায়ক অবশ্য তার মাধ্যমে একটা বিশাল মানে মন আছে, হৃদয় আছে, ভালোবাসার গভীরতা আছে, এই জন্য হয়তো এরকম একটি শব্দ তার নামের আগে প্রয়োগ করা হয়। সে উপস্থিত হয়েছে, তার প্রতি আসলে কৃতজ্ঞতা। এবং আমি এমনি বক্তব্যতে নাম কম বলি, কিন্তু অন্য সময় লক্ষ্য করি, আজকে যেহেতু আমারই জন্মদিন, আপনারা যারা আসেন এই জন্য আসলে নাম একটু বলতেছি, দুই চার নাম বলতেছি, যদি একটু সময় যাইতেছে, এটা মানে কৃতজ্ঞতাটা প্রকাশ করার জন্য। আমি অন্য বক্তব্য লক্ষ্য করবেন যেন আমি একটা নিয়ে বলে দিই, আমি সাধারণত নামগুলি কম বলি, আমি মূল কথায় আসলে বলার চেষ্টা করি। কিন্তু আজকে যারা এসেছে, আমাদের আসলে এই লায়ন্সের যে লিডার আপনার ওই খালেদ ভাই, উনিও আপনার সেই 10-এ 12 14-তে আমরা মানে লায়ন্সে একবারে অ্যাক্টিভ ছিলাম। তো এখন অন্য অন্য সংগঠনের কারণে আমি ওই আসলে অ্যাক্টিভ না, মাঝে মাঝে হয়তো প্রোগ্রাম অ্যাটেন্ড করি। তাই আপনার উনি আজকেই ওনার সাথে দুপুরে কথা হয়েছে এবং আমি কারণ হয়েছে উনি যখন আমার উইশ করলো ফেসবুকে, তখন ওইখানে আমি ফোন দিলাম, ওইখানে তার মেসেঞ্জারে ফোন দিলাম, তার নাম্বার আমার কাছে নাই। তো উনি এসেছে, এটা মানে ভালোবাসার টানে এসেছে, এই জন্য ওনার কাছে কৃতজ্ঞতা। এবং আমাদের অধ্যক্ষ মোহাম্মদ আলী খান চৌধুরী মানিক ভাই, উনি এসেছে। যদিও আমি যাদেরকে কথা হয়েছে দাওয়াত দিছি, তাদেরকে বলছিলাম 5টা থেকে মাগরিবের আজানের মধ্যে অনুষ্ঠান শেষ হবে, ওনাকেই কথাই বলেছিলাম, হয়তো উনি ব্যস্ততা ছিল, এরপরে এসেছে, কৃতজ্ঞতা। তা আপনার আমার বক্তব্যের পরেও সভাপতি কিন্তু বক্তব্য দেয় নাই, যারা বলতেছে 2-1 মিনিট করে সংক্ষিপ্ত বলবে, শুভেচ্ছা জানাইবো, তাদের এই সুযোগ আছে, সুযোগ থাকবে। তা আপনার এরকম যারা নাম বলতে গেলে সবার কাছে কৃতজ্ঞতা। আমাদের ওই সাইফুল ভাই, সাইফুল ইসলাম ভাই, আপনার এই ভালোবাসা একদিনে তৈরি হয় না, উনিও আপনার এই 2000 সম্ভবত এটা 10-এ নাকি 10-এ 11-তে বিটিভিতে 1 ঘন্টার প্রোগ্রাম আমার উপরে প্রচার করছে আমাদের গ্রাম নামে। এবং আমি এলাকায় একটা স্কুল করেছি, এটা এখন ইন্টারমিডিয়েট পর্যন্ত হাই স্কুল হয়েছে।
Kasumi National Ideal School and College. তা আপনার ওই উপজেলাতে আরও অনেক ভালো স্কুল ছিল এবং ওই বিটিভির বিবেচনায় আমার স্কুলে ওই মানে উপজেলার শ্রেষ্ঠ স্কুল হিসেবে তারা দেখাইছে, হেডমাস্টারিয়া দেখাইছে, আমার বাড়ির মানে ওই মানে সাক্ষাৎকার নিছে, আমার মেয়ে ছেলে আমার ওয়াইফের সাক্ষাৎকার নিছে, মানে 1 ঘন্টা আমার এনে একটা প্রোগ্রাম বিটিভিতে প্রচার করছিল। আপনার ওই আওয়ামী লীগ সরকার আসার পর পর 10-এ সম্ভবত আমি ওই স্কুলটা 9-এ করছি, 10-এ। তা আপনার এই এরকম আপনার যারা এসেছে বেশিরভাগ ওই যে আমাদের বাদল ভাই কথা বলেছে, আপনার এই বা নজরুল ইসলাম তামিজি সাহেব, আপনার আতাউল্লাহ খান আতা যে এসেছে, আসলে সম্পর্ক একদিনের না, একদিনের না এবং 1-2 মাসের না, 1-2 বছরেরও না। আমি নোয়াপুর স্কুলে শিক্ষকতা করছি, সে বর্তমান বাংলা একটা পত্রিকা বের করতো আতাউল্লাহ খান আতা, সে ওইখানে একটা মোটরসাইকেল চালাইতো প্রায় আমার স্কুলে, নোয়াপুর গভর্নমেন্ট স্কুলে আমি মানে শিক্ষক সমিতি, ওই যে আমাদের আরেকজন মানে শিক্ষক বাংলাদেশ সরকারের শিক্ষক সমিতির নেতা সালাম স্যার নোয়াপুর স্কুলে ছিল, এখন অন্য স্কুল আসেন, আচ্ছা বসতে দেন দুইজন, তারা আমাদের সরকারি স্কুলের শিক্ষক। বলেছিলাম যে আমাদের মাগরিবের মধ্যে প্রোগ্রামটা শেষ হবে, কিন্তু আজকে জানেন যে একটা মানে ওয়ার্কিং ডে, অনেকের এরকম যে স্কুল বা কলেজে তাদের ওইখানে স্কুল কলেজ শেষ করে অফিস শেষ করে আসছে, যানজটে আসছে, একটু বসতে দেন। দুইজনে আমাদের শিক্ষক এবং বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির তারা নেতা, আমাদের সালাম সাহেব গত কমিটির ইয়া ছিল, মানে আহ্বায়ক কমিটির সদস্য সচিব ছিল, মহাসচিব, এখন সে সমন্বয়ক। তা আপনার আমি বাংলাদেশ সরকারের মাধ্যমে এই এটা আমাদের আলোচনায় আসে নাই, বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির আমি 95-এ মানে স্কুলে চাকরি ঢুকা 96-এ আপনার ধানমন্ডি বয়েজ স্কুলে মমতাজ আওয়ার হেডমাস্টার ছিল, উনি অত্যন্ত পরিচিত হেডমাস্টার ছিল। তো ওইখানে সারা দেশের 317টা স্কুল তখন ছিল, নির্বাচিত আমি অডিটর ছিলাম। এবং আপনার 99-এ গভর্নমেন্ট রেভিনিউ স্কুলে নির্বাচন হয়েছে, ওইখানে আমি সারা বাংলাদেশে নির্বাচিত অডিটর ছিলাম। আপনার পরবর্তী 2003 সালে আমি সরকার মাধ্যমিক শিক্ষক সমিতি, বসেন সালাম স্যার বসেন, জুবলি স্কুলের কামরুজ্জামান মানে কামরুজ্জামান নাম শুনছেন, তার সাথে আমরা শিক্ষক হয়েছি। আমি যে অডিটর ছিলাম আপনার ওইটার মতিউর রহমান সাহেব সভাপতি ছিল, এবং আমার নবাবপুর স্কুলের শিক্ষক সমিতির নেতা নজরুল ইসলাম সাহেব আপনার লক্ষ্মীবাজার, তারা এখন শিক্ষক টিচার্স ফাউন্ডেশন মধ্যে একটা কোম্পানি করছে, সে মানে ওই নেতা ছিল। তা আপনার এইরকম মানে সেলিম ভুঁইয়া এখন যে বিএনপির আছে, এদের সাথে আমরা শিক্ষক রাজনীতি করছি। যারা মানে এখন শিক্ষক নেতা যারা আছে তাদের মতো না, মানে নাম শুনলেই তারা একটা সম্মান করছে আলাদা, একই মাঠে মানে পেশার উন্নয়নে কাজ করছি, ওই শিক্ষক সমিতিতে মানে কাজ করার আমার সুযোগ করছে। তা আপনার এবং এই যে এই প্রত্যেকটা জায়গাতে এটা হচ্ছে মূলত আপনার যারা আমার এই পাশাপাশি কিংবা কলিগ, তাদের ভালোবাসার কারণে, তাদের ভালোবাসার কারণে হয়েছে। বরং আমি যতটুকু আপনার মানে অন্যদের সহযোগিতা করেছি, সবাই আমার সহযোগিতা বেশি করছে, এটা আমি মনে করি। এবং এই জন্যে এখন যারা বসা তাদেরও আপনার আমি খুব একটা যেন মানে উপকারে কাজে লাগছে এরকম না, তারাই আমার বেশি উপকার করেছে। এই জন্যে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং আজকে উপস্থিত হওয়ার কারণে বিশেষভাবে কৃতজ্ঞ।
আর এই 2025 এমনিতে অত্যন্ত মানে তাৎপর্যপূর্ণ একটা বছর, ঘটনাবহুল একটা বছর, বিশেষ করে বাংলাদেশের জন্য। এবং এটা আপনার এই শুধু 50 বছর 100 বছর না, বাংলাদেশের ইতিহাসে ৭১ একটা মানে ঘটনাবহুল একটা বছর ছিল এবং 25টাও একটা ঘটনাবহুল বছর। এই জন্য ঘটনাবহুল বছর যে 25-এ নির্বাচন হবে কি হবে না, কেরা মানে পক্ষে বিপক্ষে, কেরা ক্ষমতা আসবে না আসবে, এবং ব্যাপক একটি মানে মানুষের মধ্যে একটি মানে ইয়া চলতেছে। এইরকম একটি সময়ের মধ্যে আপনার যানজট ছিল রাস্তায়, আপনারা এসেছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং উপস্থিতিরা শ্রদ্ধার সাথে স্মরণ রাখবো, আমি এবং আমার পরিবার শ্রদ্ধার সাথে স্মরণ রাখবো। এবং যারা কবিতা, ছড়া, পুঁথি আমাকে নিয়ে যেগুলি আপনারা লিখেছেন, আমার মনে হয় যে এখানে বরং অতিরিক্তই আমাকে একজন পরিশুদ্ধ বা সৃজনশীল মানুষ হিসাবে আসলে দেখানো হয়েছে। মূলত আপনাদের এই যে এই প্রতিফলন যে ঘটেছে, আমি যেন এরকম মানে মানে পরিশুদ্ধতা যেন অর্জন করতে পারি এবং সর্ব অবস্থায় যেন আসলে ইমান একিনের সাথে এবং প্রত্যেকের মধ্যে যেন আল্লাহ পাক আসলে ধৈর্য শক্তি দান করে, আমরা প্রত্যেক অবস্থায় যেন আমরা আসলে ধৈর্য ধারণ করতে পারি, এই শক্তি যেন আল্লাহ দান করে, এই প্রত্যাশা রেখে এই দোয়া করে। এবং আজকে কবি সংসদ বাংলাদেশ যারা এখানে উপস্থিত আছে, যারা উপস্থিত নাই, আমাদের অনেক জেলা কমিটি আছে এবং এর বাইরেও গাজীপুর দুই একটা সংগঠন আমার জন্মদিন প্রতি বছরই পালন করে, এইবারও মানে এক করছে, মানে আয়োজন করছে। তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং আজকের এই যে ভালো কথাগুলি যে আলোচনা হয়েছে, এই ভালো কথাগুলি যেন আমি জীবনে যেন প্রায়োগিক জীবনে যেন প্রয়োগ করতে পারি। এবং এখানে আলোচনায় আসছে যে মানে আমার মানে ছেলে মেয়ে তিনজনেই ডাক্তার, এটা আমাদের ওই যে হাসিনা মমতাজ আপাও বলছে, বলার পরে আমি যে কথাটা বলছি যে আসলে কে ডাক্তার ইঞ্জিনিয়ার তার চেয়ে বড় যে তার মধ্যে মানবিক মূল্যবোধ আছে কিনা, কল্যাণবোধ আছে কিনা, দেশপ্রেম আছে কিনা, এবং সে যতটুকু অর্জন করছে তার শিক্ষা, তার অর্থ, তার এরকম মানে বিবেক বুদ্ধি আপনার এইটা মানুষের কল্যাণের কাজে লাগতেছে কিনা, এটা কি দেশের কল্যাণের কাজে লাগতেছে কিনা, মানুষ এটা উপকৃত হইতেছে কিনা, এটা সবচেয়ে বড় এটা সবচেয়ে বড়। নাহলে অর্জন অনেক আছে, এটা দ্বারা মানুষ কোনো উপকৃত হইল না, দেশ কোনো উপকৃত হইল না, এর কোনো মূল্য নাই। এটার উদাহরণ এরকম হইতে পারে যে এই ঘর ভর্তি হয়তো ওষুধ আছে, ঘর ভর্তি ওষুধ আছে, এখন হয়তো রোগও আছে, মানে অসুখ আছে, রুগীও আছে, কিন্তু ওষুধ খাইলো না, কোনো কাজে লাগবো? কোনো কাজে লাগবো না। এবং রুগী ওষুধ খাইতে হবে এবং নির্দিষ্ট মাত্রায় খাইতে হবে, যে এই ট্যাবলেট হয়তো দৈনিক একটা করে তিনবার নির্দিষ্ট মাত্রায় খাইতে হবে, তাহলে এটা কাজে লাগবে। তো কাজে আমরা যে যতটুকুই অর্জন করছি, এবং এটা আমার দ্বারা হয় নাই, এটা একমাত্র সৃষ্টিকর্তাই আমাকে দান করছে, আমাদেরকে দান করছে, এবং এটা যেন আমরা মানুষের কল্যাণে, দেশের কল্যাণে যেন আসলে কাজে লাগাইতে পারি। আর অন্তত পক্ষে আমি উপকার করতে পারি না পারি, আমার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি যেন না হয়, দেশের ক্ষতি যেন না হয়, এবং আল্লাহর সৃষ্ট জগতের কোনো ক্ষতি যেন না হয়। এই দুইটা কাজ যদি আমরা মাইনা চলতে পারি, এক হইছে আমার যে অর্থ সম্পদ, বিবেক, শিক্ষা, মানুষের কল্যাণে কাজ করব, মানুষের কল্যাণে আমরা কাজে লাগাবো। যদি না পারি কমপক্ষে ক্ষতি যেন না হয়, আমার দ্বারা যেন ক্ষতি না হয়, এমনকি আমার কোনো অঙ্গ প্রত্যঙ্গ কথা দ্বারা যেন ক্ষতি না হয়, কোনো মানুষের বা সৃষ্টি জগতে না হয়। যদি এতটুকু যদি মাইনা চলতে পারি, নিজের জীবনে, নিজের এরকম দাম্পত্য জীবন বলেন, পরিবার বলেন, সমাজ বলেন, দেশ বলেন, সারা বিশ্বে একটা শান্তিময় বিশ্ব আর প্রতিষ্ঠিত হবে। এবং আজকে যে মানবতার জন্য সেবা, যে কথা আমাদের টাইটেলটা আপনার, যেটা আমি প্রথমে বলেছি যে ওই যে আনন্দ আড্ডা, আমি বলছি এই শব্দটা দরকার নাই, কারণ আমি তো এটা প্রথম থেকে মনে করি যে এই দুনিয়াটা, পৃথিবীটা আমাদের জন্য আনন্দের জন্য না, আনন্দের জন্য না। এটা আল্লাহ পাক নিজেই বলছে যে মানুষকে সৃষ্টি করা হয়েছে, মানুষ তো এরকম সৃষ্টিকর্তার ইবাদত করবে আর তার সৃষ্ট জগতের জন্য মানে উপকারের জন্য কাজ করবে, উপকারের জন্য কাজ করবে। এটা সংক্ষিপ্তভাবে আমি বলতেছি, এটা কোরআনের আয়াত। তা আপনার এই জন্য মানুষের কাজে হয়েছে দুইটা, তার সৃষ্টিকর্তার সে ইবাদত করবে যে ধর্মের হোক, আর বিশেষ করে যারা মুসলমান আমরা আল্লাহর একত্ববাদ, আল্লাহর মানে জন্য ইবাদতগুলি আমরা করব, আর মানুষের কল্যাণে কাজ করব। এই দুইটা কাজে আমরা করব। আর এই মানুষের জন্য যখন আমরা কাজ করব তখন এটার মধ্যে আজকে জীবনের সার্থকতা। কে কত বছর বাঁচলো আপনার মানে এটা বড় কথা না, আপনার তার কি কাজ কি কর্ম রয়ে গেছে এটাই তার বড় কথা। বরং কর্মের মাধ্যমে মানুষ অমরত্ব লাভ করে, সে চিরঞ্জীব হয়, সে মৃত্যুঞ্জয় হয়ে যায়। কাজে তার কর্মটা বড়। বা এই জন্য আমরা যেন ভালো যে কর্মগুলি এইগুলি যেন আমরা করতে পারি, আমি যেন করতে পারি, এই মানে দোয়া আপনারা করবেন। এবং শুধু আজকে না, পরবর্তীতেও আমি এই দোয়া প্রত্যাশা করি। আর আমরা প্রত্যেকেই যেন ভালো কাজের সাথে থাকতে পারি, ভালো মানুষের সাথে যেন উঠা বসা করতে পারি, ভালো জায়গায় যেন আমরা আসলে মানে চলাচল করতে পারি, এই প্রত্যাশা রেখে এবং সকলের সফলতা কামনা করে। আর আমি পরবর্তীতে আর কোনো বক্তব্য আসলে রাখবো না। আমাদের পরে দু একজন আসছে যারা বিশিষ্টজন, এবং আমাদের ওই জলিল ভাইও বলতে চাইছিল, যদি বলে 1 মিনিট করে সংক্ষিপ্ত আকারে তাহলে বলবে। আর আপনার আমাদের সকলের কাছে আবারও কৃতজ্ঞতা জানিয়ে এবং যে ভালো গুণাবলীগুলি আপনারা আলোচনা করছেন, এই গুণাবলীগুলি এবং আরও যেসব ভালো গুণাবলী আছে, মানবিক গুণাবলী আছে, এইগুলি যেন আসলে আমরা অর্জন করতে পারি, আমি যেন অর্জন করতে পারি এবং নিজের প্রায়োগিক জীবনে যেন আমরা প্রয়োগ করতে পারি এবং পারস্পরিক আমাদের প্রত্যেকের মধ্যে যেন আসলে সৌহার্দ্যতা, আন্তরিকতা, ভালোবাসা, কল্যাণবোধ, মমত্ববোধ, দেশপ্রেম যেন জাগ্রত হয় এই প্রত্যাশা রেখে এবং সকলের জীবন কল্যাণময় হোক, বরকতময় হোক, শান্তিময় হোক, সমৃদ্ধ হোক এবং সবার জন্য শুভ কামনা করে এবং সবার শান্তিময় জীবন কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। উনি একজন, এমনকি আপনার আরো অনেক ঘটনা, স্মৃতি, মধুর স্মৃতি, বেদনার অনেক স্মৃতি আছে আমাদের একত্রে কাজ করতে গিয়া। দীর্ঘদিন 95 থেকে আপনার প্রায় 16 পর্যন্ত 20-21 বছর আমি কাজ করছি, আর টোটাল আমি প্রায় 30 বছর শিক্ষকতা করছি। তা আপনার এখন দিয়া দিই তার বক্তব্য রাখা নাকি? এই বসেন সিফাত ভাই, শেষ পর্যায়ে তো না, আপনি কেক কাটার সময় থাকেন।
আমি তো শেষ করে গেলাম।